আসসালামু আলাইকুম। আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো আলু তোলা মেশিন। এই আলু তোলা মেশিনটা দিয়ে কিভাবে আলু তোলা আপনারা দেখেন। খুব সহজে আপনারা আলু তুলতে পারবেন এই মেশিনটা দিয়ে। আর এই মেশিন দিয়ে আপনি আলু তুললে নিচে কোনো আলু থাকবে না, একবারে ফ্রেশ ফ্রেশ আলুটা বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আলুগুলো বের হচ্ছে। এটার সুবিধা হলো আপনারা যে গরু দিয়ে কেউ নাঙ্গল দিয়ে আপনারা আলুগুলো বাই করতেন, সেক্ষেত্রে আপনার আলু নষ্ট হয়ে যেত, আলু কাটা পড়তো। এই মেশিনটা দিয়ে আপনারা আলু তুললে কোনো আলু কাটা পড়বে না আর নিচে কোনো আলু থাকবে না। ফুল ফ্রেশ আলুগুলো বেরোবে, একবারে তল থেকেই আলুগুলো বেরোবে, কোনো আলু আপনার নিচে থাকবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর আলুগুলো বেরোচ্ছে। এই মেশিনটি আমরা দিয়েছি দিনাজপুরে বীরগঞ্জে। এই আলু তুলি মেশিনটি আপনারা যারা কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন অথবা এসএ পরিবহনের মাধ্যমে। আমাদের এখানে নিত্য নতুন আরও কৃষি যন্ত্রপাতি আছে। আপনারা যারা নিত্য নতুন কৃষি যন্ত্রপাতি কিনতে ইচ্ছুক আমাদের হটলাইনে যোগাযোগ করবেন আপনারা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।